ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, নিশ্চয় আমি কোরআনকে নাজিল করেছি বরকতময়, বরকতপূর্ণ রজনীতে। এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম কয়েকটা ব্যাখ্যা উল্লেখ করেছেন। একদল জমহুর উলামায়ে কেরাম এই আয়াতের ব্যাখ্যা বলা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন শবে বরাতের রজনীতে, মানে শাবানের 15 তারিখের দিবাগত রাত্রের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। আর আরেকটা সূরা হলো সূরা কদর। আমরা জানি এই সূরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন উল্লেখ করে দিয়েছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, যে আমি আল্লাহ কদরের রজনীতে কোরআন শরীফ নাজিল করে দিলাম। তো কদরের রজনীতে কোন সময়? ওইটা আমরা জানি রমজান মাসে বেশি হয়। এখন দেখেন দুইটা আয়াতের মাঝে কিছু তাআরুজ লেগে গেছে। একদলে বলছেন যে শবে বরাতের রজনীতে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন স্বতন্ত্র একটা সূরার মধ্যে উল্লেখ করেছেন, আমি আল্লাহ কদরের রজনীতে কোরআন নাজিল করেছি। একটা সমস্যার মধ্যে পড়ে গেল না? ওইটার সমাধান করতে গিয়ে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, এই জায়গায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন নাজিলের কথা বলছেন, ওইটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে নাজিল করেছেন, আর ওই আসমান থেকে ধীরে ধীরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন শরীফ নাজিল হয়েছে, ওইটা হলো শবে কদরের রজনীতে। আর সম্পূর্ণ কোরআন শরীফ লৌহে মাহফুজ থেকে আসমানে আসছেন, প্রথম আসমানে আল্লাহ নাজিল করেছেন, এটা হলো কদরের, এটা হলো শবে বরাতের রজনীতে। তাহলে তাআরুজ শেষ হয়ে যায়। কারণ আমরা জানলাম এই লাইলাতুল বারাত শাবানের 15 তারিখের রজনী, মানে 14 তারিখ দিবাগত রাত্রির রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনে মাজিদ লৌহে মাহফুজ থেকে আসমানে নাজিল করেছেন। আর আসমান থেকে ধীরে ধীরে পূর্ণ 23 বছরের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক একটা সূরা, এক একটা আয়াত সম্পূর্ণ কোরআন শরীফ ধীরে ধীরে নাজিল হয়েছে, ওইটা হলো কদরের রজনীতে। এখন তাআরুজ শেষ।
তো দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শবে বরাতের রজনীতে কি নিয়ামত রাখছেন, এবং এই রজনীর নাম হলো শবে বরাত। শব এটা ফার্সি শব্দ, আর বরাত এটা হলো আরবি শব্দ, যার অর্থ হলো মুক্তি, নিষ্কৃতি। আর হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুম মিন নিসফি শাবান, এই হলো শাবান মাসের 14 তারিখের রজনী। তো এই রজনীটার এত দাম কেন, এত বেশি দাম কেন? কারণ ওটা হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শাবান মাস আসতেন, তখন তিনি অধিক পরিমাণে রোজাও রাখতেন, আবার বেশি বেশি ইবাদত বন্দেগীতে লিপ্ত হইতেন। সাহাবায়ে কেরামদেরকে বলতেন, রমজানের জন্য প্রস্তুতি নাও, বেশি বেশি ইবাদত বন্দেগীতে লিপ্ত করো, অভ্যাস গড়ে নাও, যাতে রমজানে বেশি বেশি ইবাদত বন্দেগী করতে পারো। একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে 14 তারিখের দিবাগত রাতের রজনীতে ঘর থেকে যখন বাহির হয়েছেন, বাহির হওয়ার পর জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাসূলকে বলতেছেন, ওগো নবীজি, আপনি আকাশের দিকে তাকান। আল্লাহ রাসূল আকাশের দিকে তাকাইলেন, তাকিয়ে দেখেন জান্নাতের এই আটটা দরজা খোলা। সুবহানাল্লাহ। তো জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজকে হলো 14 তারিখের দিবাগত রাত শাবান মাসে, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীর বরকতে আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছেন, ওইটা একবার ফজর পর্যন্ত খোলা থাকবে। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখেন জান্নাতের আটটা দরজার প্রথম দরজার মধ্যে একজন ফেরেশতা বসা আছে, একদল ফেরেশতা। ওই ফেরেশতা ডাক দিয়ে বলতেছেন, সুসংবাদ ওই সকল বান্দার জন্য যারা আজকের রজনীতে রুকু করেছেন। আল্লাহর নবীজি তাকিয়ে দেখেন জান্নাতের দ্বিতীয় দরজার মধ্যে ফেরেশতারা বসা। ওই জায়গায় থেকে বসিয়া ফেরেশতারা ডাক দিয়ে বলতেছেন, ওগো নবীজি, সুসংবাদ ওই সকল বান্দা বান্দির জন্য যারা আজকের রজনীতে সেজদা করেছে। তৃতীয় নম্বর দরজার দিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখেন আরেক দল ফেরেশতা বসা, ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সুসংবাদ ওই সকল নরনারীর জন্য যারা আজকের রাত্রিতে তাসবিহ তাহলিল করেছে। চতুর্থ নম্বরে আবার কিছু ফেরেশতা আছে, এইভাবে ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সুসংবাদ ওই সকল মুমিন মুসলমান নরনারীর জন্য যারা আজকের রজনীতে কোরআন তেলাওয়াত করেছেন। পঞ্চম দরজায় দাঁড়িয়ে আবার কিছু ফেরেশতা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, সুসংবাদ ওই সকল নরনারীর জন্য যারা আজকের রজনীতে ইবাদত বন্দেগীতে রজনীটা কাটিয়ে দিয়েছেন। এইভাবে জান্নাতের প্রত্যেকটা দরজায় ফেরেশতারা বসানো ডাকতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের নরনারীর জন্য সংবাদ যারা আজকের রজনীটাকে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ইবাদত বন্দেগীতে কাটিয়ে দিয়েছেন, তাদের জন্য সুসংবাদ, তাদের জন্য সুসংবাদ। সুবহানাল্লাহ। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখতেছেন। আবার ফেরেশতা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, তবে তাদের জন্য তবু আট দল মানুষ এমন আছে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি তাওবা যদি না করে এই রজনীতে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন। দেখছেন, আট দল মানুষ এমন যাদেরকে এই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন খাঁটি তওবা না করলে মাফ করবে না। তাদের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যে তাদের কথা আমাকে শুনিয়ে দিয়েছেন। একদল হলো মুশরিক, যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে। এই জন্য যে ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে শরীক করবেন, এই রজনীতে কান্নাকাটি করলেও কাজ হবে না যদি খাঁটি তওবা না করে। এই জন্য শিরক মুক্ত ইবাদত করতে হবে। আরেক দলকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে ক্ষমা করবেন না, যে মদ পান করে, যে গাঁজা খায়, নেশা করে, ইয়াবা খায়। আমাদের সমাজে এমন যুবকের অভাব নাই, মদ খায়, গাঁজা খায়, নেশা করে, এমন জিনিস খায় যা খাইলে নিজের শরীরেরও ক্ষতি, নিজের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি, নিজের জীবন নষ্ট হওয়ার সম্ভাবনা আছে। এমন কিছু যদি পান করে, খায়, সে তাওবা না করা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে মাফ তারে করবেন না। আরেকবার আছে দেখবেন গণক, আমাদের সমাজের মাঝে দেখবেন হাটে বাজারে কিছু মানুষ থাকে, টিয়া পাখি নিয়ে বসে থাকে, রাশি গণায়। দেখবেন একটা খাম থাকে, খামটা যখন টান দেয়, টান দেওয়ার পর ওই খাম থেকে আসে যে আপনার রাশি হলে এই, আপনার একটা ফাড়া আছে, সমস্যা আছে, এই সমস্যা এই সমস্যা দেখায়। এই গণক যারা আছে, এই গণক আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে ক্ষমা করবেন না। আরেকজন আছে দেখবেন জ্যোতিষী, হাত দেখে আপনার বলতে পারে যে আপনার এই সমস্যা আছে, এই ঝামেলা আছে, সম্পূর্ণ বুয়া। তারা যারা আছে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না। সুদখোর যারা সুদ খায়, সুদি কারবারের সাথে যারা লিপ্ত আছে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজনীতে ক্ষমা করবেন না। তো এই রজনীতে আমল কি?
শবে বরাতের রজনীতে আমলটা কি? আমল হলো, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন, বুজুর্গরা উল্লেখ করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিছু আমল করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালা ছিল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। তিনি রাত্রি যাপন করবেন তার ঘরে। আর এমন রাত্রিটাই ছিল 14 তারিখের দিবাগত রাত, শাবানের রজনী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে ঘুমাইবেন, কাপড় চোপড় খুলছেন, আবার লাগাই নিছেন, তিনি আবার চলে গেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিছুক্ষণ অপেক্ষা করার পর তিনি বাহির করেছেন যে কোথায় গেছে, আমরা কি অন্য সতীনদের ঘরে গেছে নাকি অন্য কোথায় গেছে। খোঁজ করার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাহির হয়েছেন। প্রত্যেকের বিবিদের ঘরে তিনি দেখছেন, দেখার পর দেখছেন কারো ঘরে নাই। আবার তিনি অগ্রসর হয়েছেন জান্নাতুল বাকির দিকে। গিয়ে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবরস্থানের দিকে কবর জিয়ারত করতেছে, তাদের মুর্দাদের জন্য কান্নাকাটি করতেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসে আবার নিজের স্থানে ঘুমিয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকক্ষণ পর যখন আসছেন, আয়েশা যখন ঘুমাইবে তখন দেখে যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাঁপাইতেছে। একজন মানুষ দৌড়ে আসে, আয়েশা যদি হঠাৎ করে বসে থাকে তো হাঁপানি আসবেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, আয়েশা হাঁপাচ্ছ কেন? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার কাছ থেকে চলে গেছিলেন আমার ধারণা ছিল হয়তো আপনার কোনো বিবিদের কাছে গেছেন, এই জন্য আমি আপনাকে তালাশ করার জন্য ঘর থেকে বাইর হয়েছি, কিন্তু গিয়া দেখি আপনি কবরস্থানে কবর জিয়ারত করতেছেন, মুর্দাদের জন্য কান্নাকাটি করতেছেন। তখন দৌড়ে এসে আমি এই জায়গায় শুয়ে রইলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়েশা, আজকের রাতটা কি আমাকে অনুমতি দিবা? বলে, আল্লাহ রাসূল, ইবাদত বন্দী করার জন্য আপনি আমার কাছে অনুমতি কেন নেবেন? আপনার তো সর্ব অবস্থায় ইবাদত বন্দী করার জন্য আপনার ছাড় দেওয়া আছে, কোনো সমস্যা নেই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন, এত লম্বা সেজদা করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমার ধারণা হইল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন সেজদা দিয়েছেন নড়েও না, আমি ভাবতেছি রাসূল কি মৃত্যুবরণ করছে, এই জন্য রাসূলের পা ধরলাম, রাসূলের দিকে একটু হাত দিলে ধরলাম, ধরার পর দেখতেছি শরীর গরম আছে, একটু নাড়া দিছে, তখন বুঝতে পারলাম রাসূল জীবিত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজনীতে আমল করছেন, কবর জিয়ারত করছেন। দ্বিতীয় আমল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজনীতে নফল ইবাদত বন্দেগী করছেন।
এখন দিনের বেলা রোজার কথা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আসছে কি, রাত্রে ইবাদত বন্দেগীতে কাটাও আর দিনের বেলায় রোজা রাখো। রোজা রাখাটা হলো মুস্তাহাব, রাত্রে ইবাদত বন্দেগী করাটাও মুস্তাহাব। কেউ যদি ফরজ ওয়াজিব মনে করে করে তাহলে বিদআত, করতে পারবে না। তাহলে বোঝা গেল সারা রাত্রি রাত্রি যাপন করা, রাত্রে ইবাদত বন্দেগীতে কাটিয়ে দেওয়া, ওইটা হলো মুস্তাহাব আমল। আপনি যদি কাটিয়ে দেন আপনার লাভ কি হবে? কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা বোঝা যায় লাভ হলো ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য এক বছরের, দীর্ঘ এক বছরের বাজেট পাস হয়। দেখবেন প্রত্যেকটা রাষ্ট্র, প্রত্যেকটা দেশ পরিচালনার জন্য প্রত্যেকটা বছর নতুন করে বাজেট নির্ধারণ করা হয়। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ একটা বছর বান্দা কিভাবে চলবে, তার রিজিকে কি থাকবে, সে কোন জায়গায় যাবে, কোন জায়গা থেকে রিজিক আহরণ করবে, তার কোথায় কোন জায়গায় কি অবস্থায় মৃত্যুবরণ করা হবে, ওই রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বছরের তালিকা জিব্রাইল, আজরাইল, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের হাতে দেওয়া হয়। তাহলে বোঝা গেল এই রজনীতে যদি আমরা ইবাদত বন্দেগী করি, ইবাদত বন্দেগী করলে আমাদের লাভ কি হবে? কারণ এই একটা বছরের যে বাজেট হবে, আমাদের বাজেটের মাঝে বাড়তে পারে। কারণ যে বেশি আমরা তাসবিহ তাহলিল করি, তাওবা ইস্তিগফার করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের রিজিককে বাড়িয়ে দিবেন, আমাদের রিজিকের অভাব দূর করে দিবেন, আমাদের গুনাহ খাতাকে মাফ করবেন। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অন্যদিন আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রজনীতে নিচের আসমানে এসে ডাকতে থাকে, আর শবে বরাতের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্য অস্তয় হওয়ার সঙ্গে সঙ্গে, সূর্য যখন ডুবে যায়, সূর্য ডুবার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আসমানে এসে ডাকতে থাকে। কি ডাকে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আসমানে এসে সেরা ডাকেন, কি বলেন? ক্বালা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আসলে কোন গুনাহগার যে গুনাহ মার্জনা করাইবায়। আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আসলে কোন অভাব অনটনে ভুগতেছ, অভাব অনটনে আছে, তোমরা আমি আল্লাহর দরবারে চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের রিজিকের মাঝে প্রশস্ততা দান করাবো। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আসমানে আসিয়া সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত বান্দাকে এভাবে ডাকতে থাকে আর বলতে থাকে, আসলে কোনো গুনাহগার, আমি আল্লাহ তোমার গুনাহ মাফ করে নিব। আসলে কোনো অভাবগ্রস্ত, কোনো ঋণগ্রস্ত, আমি আল্লাহ তোমার অভাবকে দূর করে দিব, তোমার ঋণকে দূর করে দিব, তোমার রিজিকের মাঝে প্রশস্ততা দান করব। আসলে কোনো বিপদগ্রস্ত, তুমি আমি আল্লাহর দরবারে চাও, আমি আল্লাহ তোমার বিপদকে দূর করে দিব, আমি আল্লাহ তোমার বিপদ দূর করে দিয়ে শান্তিতে বসবাস করার জন্য ব্যবস্থা করে দিব। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নিচের আসমানে আসিয়া সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত বান্দাদেরকে এইভাবে ডাকতে থাকে।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতেছেন বান্দাদেরকে, কারণ শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একবারে ফজর পর্যন্ত বান্দাকে ডাকে। আল্লাহ পাক রব্বুল আলামিনের ডাকে যারাই সাড়া দেয় তারাই কামিয়াব, দুনিয়াতে কামিয়াব, আখিরাতে কামিয়াব। এই জন্য এই রজনীটার গুরুত্ব অত্যন্ত বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই রজনীতে বেশি বেশি ইবাদত বন্দেগী করার, তাওবা ইস্তেগফার করার তৌফিক দেখ, সকলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।